ভোগান্তির আরেক নাম প্রিপেইড মিটার। গ্রাহকের সুবিধার কথা ভেবে যে মিটার চালু করা হয়েছিল, সে মিটার এখন পরিণত হয়েছে গলার কাঁটায়। আর এই মিটারকে ঘিরে সবচেয়ে বড় অভিযোগ, আগের তুলনায় কয়েক গুণ বিল বেশি আসছে। এমনকি কেউ কেউ দাবি করেন অটোমেটিক বিল কেটে নেয়ার। কিন্তু কেন এমন ভুতুড়ে কাণ্ড ঘটছে? কার ভুলে অস্বাভাবিকভাবে কেটে নিচ্ছে টাকা?
বিদ্যুতের অপচয় রোধে স্বয়ংক্রিয় বিলিং সুবিধার জন্য 2021 সালে চালু করা হয় বৈদ্যুতিক প্রিপেইড মিটার ব্যবস্থা। আধুনিক এই মিটার ব্যবস্থা চালু হবার পর খবর বের হতে থাকে গ্রাহকদের অতিরিক্ত বিল কাটা ও হয়রানির। উন্নত সেবার পরিবর্তে গ্রাহকদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে প্রিপেইড মিটার ব্যবস্থা। প্রিপেইড মিটার বসানোর পর থেকে অতিরিক্ত বিদ্যুৎ বিল কাটার অভিযোগ গ্রাহকদের। আপত্তি ডিমান্ড চার্জ নিয়েও। গত বছর দেশজুড়ে আলোচনা এসেছিল রাঙামাটিতে দিনমজুরের স্ত্রী শাবানার বেগমের 1100 টাকার বিল বেড়ে হঠাৎ 64,000 টাকা হয়ে যাওয়ার ঘটনা। কর্তৃপক্ষ বলছে, সরকার নির্ধারিত বিলের বাইরে 1 টাকা অতিরিক্ত কেটে রাখার সুযোগ নেই। শুধু দেশের প্রাণকেন্দ্র ঢাকাই নয়, রাজধানীর বাহিরের জেলাগুলোতে দুর্ভোগের সীমা অতিক্রম করেছে সকল মাত্রা। মিটার অতিরিক্ত টাকা কাটা সহ পাহাড়সম অভিযোগ বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে। প্রিপেড মিটারের হয়রানি আর দুর্ভোগের কাছে অসহায় আত্মসমর্পণ তাদের। আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাত লুণ্ঠনকারীদের অভয়ারণ্যে পরিণত হয়েছিল বলে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি করেন এক জ্বালানি বিশেষজ্ঞ। বলেন, দুর্নীতিবাজরা প্রিপেড মিটারকে ব্যবহার করেছে লুটতরাজ ও নিপীড়কের হাতিয়ার হিসেবে। জ্বালানি বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর এম শামসুল আলম বলেন, মিটার ব্যবসার মধ্য দিয়ে চুরি হবে আর মিটার নিজেও চুরি করে দিবে। $10-এর মিটার $25, $30 বা এর বেশি দাম নেওয়া হয়েছে। এ টাকাটা ভোক্তাদের কাছ থেকে গেছে। আপনি ক্যাপাসিটি চার্জ ভাড়া নিচ্ছেন, তেমন মিটার ভাড়াও নিচ্ছেন। মিটারের দাম যত বেশি হবে, ভাড়া তত বেশি হবে। এদিকে বিদ্যুৎ সংশ্লিষ্টরা বলছেন, বিল বেশি কেটে নেওয়ার কোনো সুযোগই নেই। গ্রাহক যতটুকু বিদ্যুৎ ব্যবহার করে ঠিক ততটুকুই স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হয়। এটি কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ ও মনিটরিং করা হয়। সম্প্রতি বিদ্যুতের বিল বাড়ানো হয়েছে, সেজন্য গ্রাহকের খরচ কিছুটা বেড়েছে। শীতকালের চেয়ে গরমকালে গ্রাহকের বিদ্যুৎ ব্যবহার প্রায় দ্বিগুণ হয়ে যাওয়ায় খরচও বেড়ে যায়। এছাড়া demand charge, meter rent, kilo প্রতি লোড ভাড়া, ভ্যাট ট্যাক্স ও সার্ভিস চার্জ বাবদ কিছু টাকা প্রতি মাসে একবার গ্রাহকের কাছ থেকে কেটে নেওয়া হয়। গ্রাহক চাইলে বিভিন্ন চার্জ ও বিদ্যুৎ ব্যবহারের তথ্য সম্পর্কে জানতে পারেন। এজন্য আফসোসও রয়েছে। অবশ্য গ্রাহককে বিভিন্ন চার্জের বিষয়ে জানিয়ে সচেতনতা তৈরি করার অভিযোগ অস্বীকার করেছেন শীর্ষ কর্মকর্তারা। বিলের অস্বচ্ছতা বন্ধে গ্রাহকদের অভিযোগ পৌঁছেছে উচ্চ আদালত পর্যন্ত। বিদ্যুৎ বিলের স্বচ্ছতা, অতিরিক্ত চার্জ ফেরত দেওয়া ও নীতি সংস্কারের নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। রিটে বিদ্যুৎ সচিব, power grid company, energy regulatory commission ও সবগুলোর বিতরণ কোম্পানিকে পক্ষভুক্ত করা হয়েছে। অনেক গ্রাহক অভিযোগ করেছেন বিল বেশি কাটার। এর সমাধান হিসেবে প্রাথমিক কিছু পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। প্রথমত, মিটারে কোনো যান্ত্রিক ত্রুটি আছে কিনা তা যাচাই করা। এর পাশাপাশি মিটারের ইউনিট ও চার্জ যাচাই করা, মিটার ক্যাপাসিটি বুঝে ব্যবহার করা। এছাড়া অনেক গ্রাহক বেশি ইউনিট খরচ এড়াতে ডাবল মিটার ব্যবহার করেন। এতে করে একটি 75 বা 150 ইউনিটের বেশি পার না হওয়ায় তুলনামূলক খরচ কম হয়। প্রিপেইড মিটার গ্রাহকদের স্বচ্ছতা ও নিয়ন্ত্রণ সুবিধা দেওয়ার কথা থাকলেও বাস্তবে অনেকেই হিসাবের বাইরে খরচের শিকার হচ্ছেন। পরিকল্পিত ব্যবহারের পাশাপাশি মিটার চার্জিং স্ল্যাব সম্পর্কে সচেতন থাকলে অযাচিত বিল থেকে অনেকটাই রক্ষা পাওয়া সম্ভব।